ঘোড়া দেখলে মানুষ খোঁড়া হয়, এইটা এতদিন শুধু কানে শুনছি, আজকে আমি চোখে দেখলাম। তো আশা করতেছি আপনারাও দেখতে পারবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায় আমরাও বেশ ভালো আছি। এই যে আমার বোন আমার বাসায় বেড়াতে আসছে হঠাৎ করেই, তবে ও হঠাৎ করে আসলেও আমাকে কিন্তু ফোন করে বলেছে যে আমি আসতেছি। তো এই কারণে দেখেন যে ও আসার পরে ব্যাগ রেখেই, মানে রাখে দিবে কি, ও ব্যাগটা নিয়ে এসে এখানে বসতেছে। আমি বলতেছি যে কেন তুমি আগে যে চেঞ্জ করো, বলতেছে যে না, বাচ্চাদের জন্য অনেক সারপ্রাইজ আছে। তো এই বা সারপ্রাইজগুলো বাচ্চারা পেয়ে যে এতটা খুশি হয়েছিল কি আর বলবো। সত্যি কথা বলতে যে প্রত্যেকটা বাচ্চারই মনে হয় যে চাচা, ফুপি, মানে খালা, মামা এগুলো থাকা উচিত। এগুলো থাকলে না ওরা জীবনে অনেক কিছু মিস করে। সত্যি বলতেছি, আমার বোনের কাছে আয়াত বারবার ফোন করে বলে যে মনি আমি টিভি দেখতেছি, এই যে ওরা ডোনাট খাচ্ছে। ও কিন্তু সারাদিন এই ভিডিওগুলো দেখে। ও যে এইটা মাথায় রেখে ওদের জন্য এত তাড়াহুড়া করে এসেছে, তারপরে এই খাবারগুলো নিয়ে এসেছে ওদেরকে খুশি করার জন্য, এইটাই বা কম কিসের বলেন। তবে একটা কথা কিন্তু বলা হয় নাই, আমার বোন কিন্তু অনেক কৃপণ, সত্যি বলতেছি, ও কিন্তু অনেক কৃপণ, তবে শুধু নিজের ক্ষেত্রে, আমাদের ক্ষেত্রে না। আমি বলেন, আমার সন্তানরা বলেন, ওর ভাইয়া, আমার আব্বু আম্মু, তো সবার জন্য ও না খরচ করতে পারে। ও যে টাকাটা জমায় পকেট মানিটা, ওইটা জমিয়ে জমিয়ে আমাদের সকল মানে আবদার তো করি না আমরা, তবে আমাদের সকল শখ ও পূরণ করে যতটা সাধ্য ওর সম্ভব হয়। তো এই জন্য আমার মনে হয় যে আসলে সত্যি একটা বাচ্চার খালা বাবা মা তো প্রয়োজন আছে অবশ্যই, তার সঙ্গে খালা, মামা, চাচা, ফুবু এগুলোরও প্রয়োজন আছে। যার জায়গায় সে, বুঝছেন, কারোটা না কারোটাতে পূরণ হয় না। আমরা বাবা মা নিত্য নতুন কিন্তু অনেক কিছু সন্তানকে দিই, তবে এই ছোটোখাটো আবদারগুলো, এই সারপ্রাইজগুলো ওরা কিন্তু ওদেরকে আমরা দিতে পারি না। তো এর জন্য কিন্তু একটা চাচা, মামা, খালা, ফুপিগুলো থাকা উচিত, সত্যি বলতেছি। তো যাই হোক, আমি অনেক খুশি হয়েছিলাম, আমার বাচ্চারাও অনেক খুশি হয়েছিল এই সারপ্রাইজগুলো পেয়ে। তো আমার বোন আসছে, আমি কিন্তু জানতাম না, ও তো হঠাৎ করেই আসছে, হঠাৎ করে সিদ্ধান্ত নিয়ে চলে এসেছে। তো ফোন করে বলেছিল যে আপু আজকে আমি যাব। আমি সাহেবকে বলছিলাম যে আপনার শালিকা আসতেছে, আমরা আজকে মাছ রান্না করেছি, তো ওকে শুধু কি মাছ দিয়ে ভাত দেওয়া যায়? তো সঙ্গে সঙ্গে সাহেব বলতেছে কেন শুধু মাছ দিয়ে ভাত দিবা কেন, ও তো এবার অনেক দিন পরে আসলো, তো ওর জন্য মাংস রান্না করো। আর আমরা তো আসলে মাংসটা অনেক কিছু তো রান্না করতে পারি না ওইভাবে, তবে যেটা পারি ততটুকু চেষ্টা করি। আর অন্য কিছু রান্না করলে কোনোভাবে খেতেও পারবে না, সত্যি বলতেছি। আমরা গ্রামের তো একটু গাইয়া ভাবটা রয়েই গেছে। তো আমি ওর জন্য মাংস রান্না করতেছি, ও আবার গরুর মাংস আলু দিয়ে পছন্দ করে, আর আমার বাচ্চারাও আলু খেতে অনেক ভালোবাসে, এই জন্য নতুন আলু দিয়ে গরুর মাংস রান্না করতেছি। হাতে মাখায়ে গরুর মাংস রান্না করলে কিন্তু অনেক মজা লাগে। তো এই যে আমি সমস্ত উপকরণ দিয়ে এখানে গরুর মাংস রান্না করতেছি, আর হাত দিয়ে মাখায়ে দিব। হাত দিয়ে মাখালে না মাংসের টেস্টটা অন্যরকম হয়ে যায়।
তো আপনি যদি এখনও পর্যন্ত আমার ভিডিওটির সঙ্গে থেকে থাকেন তাহলে প্লিজ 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 ভিডিওতে একটা লাইক করে দেবেন, কমেন্ট করে দেবেন, শেয়ার করে দেবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে দিবেন। আর আপনি যদি অলরেডি এই কাজটিগুলো করে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। যদি আমার ভিডিওতে আমার কথাতে কোনো ভুল ত্রুটি মনে হয় তাহলে কিন্তু আপনারা নিজ গুণে ক্ষমা করে দিবেন। আর আমার সঙ্গে কে কে একমত এটাও কিন্তু জানাতে পারেন। সত্যি বলতেছি, আমার বোনের এই আসলে ও একাই একশো, আমার বাচ্চাদের তো চাচা ফুপি এগুলো নাই, তো ও চেষ্টা করে সবসময় ওদেরকে ভালোবাসার আর ওদের সকল আবদার ওর সাধ্য মতো পূরণ করার। তো এই যে আমার বোনের জন্য আমি মাংসটা রান্না করতেছি, গল্প করতেছিলাম আর রান্না করতেছিলাম, তো মাখাই দিচ্ছিলাম মাংসটা, এই কারণে আমি আদা দিতে ভুলে গিয়েছিলাম, সত্যি বলতেছি। তো আদাটাকে পরে দেওয়ার পর আবার একটু মাখাই দিচ্ছি। আসলে একাই থাকা একটা কথা, আর যখন বোন বা কেউ আসে, মা বোন শাশুড়ি এরা আসলে না গল্প করতে করতে কেমন জানি কাজগুলো তালগুল পাকিয়ে যায়। তো সমস্যা নাই, এসব হতেই থাকবে আর হতেই থাক, এগুলোর মধ্যেও তো অনেক মজা আছে। মাংসটাকে রান্না করে দিয়েছি, রান্না করতে দিয়ে দিয়েছি। আর আমি এর ফাঁকে চিন্তা করতেছি যে আয়াত বাবুকে একটু দুধ গরম করে দেই, ও একটু দুধ খাক, কারণ শুধু ডোনাট টোনাট এগুলো তো খেলে হবে না, সঙ্গে একটু অন্য হেলদি খাবারও খেতে হবে। তো দুধ খেতে অনেক ভালোবাসে। তো আজকে ও নিজেই বলতেছে যে ও ফিডারে করে দুধ খাবে। আর এর কারণটা কি জানেন? <laughs> এর কারণটাও আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি, সমস্যা নাই। তো আমি মাংসটা এখানে যখন আমার ফিফটি পার্সেন্ট না বেশি আরও সিক্সটি পার্সেন্ট সিদ্ধ হয়ে গেছে, নতুন আলু তো সেদ্ধ হতে সময় লাগে না, তো সেদ্ধ করার পরে আমি আলুটাকে দিয়ে দিচ্ছি। আর আলুটাকে দিয়ে আমি একটু করে ঢাকা দেবো আর কষায় নেব। আলু আর মাংসটা আমি শুনেছি সাহেব বলতেছিল যে আমার মাংস রান্নাটা কেমন একটা হয়ে যাচ্ছে, এত সুন্দর করে রান্না করে তারপরে এভাবে বলে, তো বলতেছিল যে বেশি করে কষাতে, তাই বেশি বেশি করে কষানোর চেষ্টা করতেছি। আর এই যে দেখেন, আমি ভিডিওর শুরুতেই বলেছিলাম যে মানুষ ঘোড়া দেখলে খোঁড়া হয়, এটা আমি এতদিন শুনে এসেছি আর আজকে চোখে দেখতেও পেলাম, নিজ চোখে দেখে চোখটাকে সার্থক করে নিলাম। আয়াত বাবু ফিডারটা নিয়ে গেল হেঁটে হেঁটে, নিয়ে গিয়ে ওর ব্ল্যাঙ্কেটটা দিয়ে, ওর নানু এই ব্ল্যাঙ্কেটটা দিয়েছিল মাহিকে, তো এখন ওর হচ্ছে মাহি ছোটো, মানে মাহি ছোটো হয়ে যাচ্ছে, ও কোলে বসে খাচ্ছে, অনেক মজা তাই না? তো এই যে আমার কিন্তু এই ফাঁকে রান্নাটাও হয়ে গেছে, আমি বেশ সুন্দর করে কষিয়ে একটু মাখা মাখা ঝোল করেছি। তো রান্নাটা কেমন হয়েছে অবশ্যই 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 জানাবেন। আর ভাবতেছিলাম যে বোনটা আসছে শুধু শুধু খালি মুখে পাঠিয়ে দিব কেমন হয়। আর আটাটাও কুটেছিল সাহেব সকালবেলা, একটু কাঁচা কাঁচা আছে, তো কাঁচা আঠার আটার কিন্তু পিঠাটা খেতে অনেক মজা লাগে। ভাবতেছি একটু ভাপা পিঠা বানাই, ও কিন্তু কিনে খাইছে যদিও বা, তো কিনে খাওয়ার বাসার খাওয়ার মধ্যে তো পার্থক্য আছে। আর সাহেবকে না বলতে ভুলে গিয়েছিলাম যে নারিকেল আনার কথা, তো কি আর করা যাবে, রাত হয়ে গেছে আর বলতে ইচ্ছেও করলো না। আর রাতে এতক্ষণ হয়তো বা দোকানও বন্ধ হয়ে গেছে। আমার সব সময় না এরকমই হয়, হুটহাট করে আমি একটা সিদ্ধান্ত নিয়ে ফেলি। তো যাই হোক, গুড়টা তো গুড়টা দিয়ে আমি ভাপা পিঠা তৈরি করতেছি। বোন বলছিল যে আপু নারিকেল ছাড়া ভাপা পিঠা, তো আমি বললাম যে আজকে না মনে মনে ভাবো যে এখানে নারিকেল দেওয়া আছে। বাদাম খেতে চায় না নারিকেলের সঙ্গে, মানে পিঠার সঙ্গে, নারিকেলের সঙ্গে বলছি কেন, তো পিঠাটা খেতে চায় না, এই জন্য বাদামটা দিই নাই। আর দেখতেছি যে মাহি আয়া তো অনেক বেশি পছন্দ করতেছে না বাদাম দিয়ে, সাহেব পছন্দ করে, আমারও বেশ ভালোই লাগছে কিন্তু বাদাম দিয়ে, কাজু দিয়ে, কিশমিশ দিয়ে। তো ওরা খেতে চাচ্ছে না, তো ওদের ইচ্ছেটাকে আজকে বেশি প্রাধান্য দিলাম, কারণ আজকে যেহেতু আমার বোনের জন্য করা হচ্ছে বিশেষ করে ওর উপলক্ষে, তো ও যেভাবে খেতে ভালোবাসে সেভাবেই করলাম। তো নারিকেলটা হলে কিন্তু আরও বেশি মজা লাগতো। আমার সঙ্গে এরকমই হয়, যখন পুরাতন আটা তখন সব কিছু ছিল, আর এখন যখন নতুন আটা তখন না অনেক কিছুই নাই। তো ব্যাপার না, এসব তো হতেই থাকবে। তো যেটা আছে সেটাই কেন না ভালো করে মন দিয়ে করে আলহামদুলিল্লাহ বলে খেয়ে ফেলি, কি বলেন? তো এই জন্যই আমি গুড় দিয়েই সুন্দর করে ভাপা পিঠা তৈরি করতেছি, আর আমরা সবাই মজা করে খাবো চিন্তা করতেছি। তো প্রথম ভাপা পিঠাটা হওয়ার সঙ্গে সঙ্গেই চিন্তা করলাম যে সাহেবকে দিই। আমি আবার প্রথমে ওকে দিতে পছন্দ করি, ও একটু টেস্ট করে একটু প্রশংসা করলে আমার না অনেক ভালো লাগে, আর প্রশংসা শুনতে কার না ভালো লাগে বলেন? তো এই যে করে নিয়ে চলে যাচ্ছি, সাহেবকে দিয়ে যায়নি, সাহেবের সিস্টার ইন ল নিয়ে গেছে, ওকে গিয়ে খেতে দিচ্ছে। এই যে ও দেখাচ্ছে আবার যে এই যে সাহেবকে দিচ্ছে, সাহেব তো মহা খুশি আজকে বইয়ে, মানে ও তো সবসময় বলে যে বউয়ের সঙ্গে শালি ফ্রি, আর ও কিন্তু এটা প্রমাণও, কারণ আমার বোন কিন্তু অনেক দিন আমাদের সঙ্গে ছিল। অনেকে না শুধু শোনে যে বউয়ের সঙ্গে শালি ফ্রি, সাহেব কিন্তু পেয়ে গিয়েছিল। আমার বোন আমার এখান থেকে ইন্টার পাস করেছে, এসএসসিও পাস করেছে। তো এসএসসিটা পাস করে নাই, ও এসএসসি গ্রাম থেকে পাস করছে, তবে এখানে এসে এইট নাইনটা পড়ছিল মাহি হওয়ার জন্য। যাই হোক, ওই গল্পটা অন্য একদিন বলবো। সাহেব এখানে খেয়ে কিন্তু বেশ ভালোই একটা রিভিউ দিচ্ছিল, কারণ নতুন আটা বুঝতেই পারতেছেন মজাই হবে। তো ওকে খাওয়ানোর পরে আমি চলে আসলাম আরও কিছু বানানোর জন্য, কারণ ওকে তো খেতে দিয়েছি, আমরা তো এখনও খাই নাই। তো আবার উঠাই নিলাম। আমি যেটা করি, ভাপা পিঠাটা না ঠান্ডা হয়ে গেলে মজা লাগে না, তো উঠাচ্ছি আর ওদেরকে দিয়ে দিচ্ছি, উঠাচ্ছি আর ওদেরকে দিয়ে দিচ্ছি, আর ওরা খেতে খেতে না আমার থাম্বনেল নিতে হবে এটা আমি ভুলেই গিয়েছিলাম। তো যাই হোক, এই যে বেশ অনেকগুলো পিঠা আমি করে ফেলেছি, আর সবগুলো আপনাদেরকে দেখিয়েও দিব ইনশাল্লাহ। তো আপনারা কেমন লেগেছে ভিডিওটা অবশ্যই জানাবেন, আর শীতে কে কে ভাপা পিঠা খাইছেন আর কে কে খান নাই এটাও কমেন্ট করে জানায়েন। আর সবাইকে না আমার বাসায় ভাপা পিঠার দাওয়াত রইল, আপনারা চলে এসেন ইনশাল্লাহ, সবাইকে রান্না করে খাওয়াবো। আর আমি তো রান্না করতে অনেক ভালোবাসি, তো সমস্যা নাই, একটুও বিরক্ত হব না, বরং খুশিই হব। তো গল্প করতে করতে আমার সব ভাপা পিঠা তৈরি করা হয়ে গেছে। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।